হবে আমাদের ঘরে পিঠে, তাই নারকেল দিয়ে পুর বানানো হচ্ছে গুড় দিয়ে। আর এখানে মা দুধ জাল দিয়ে রেখে দিয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে মেখে রেখেছে কুলি বানাবে বলে। আর এখানে যে মা কুলি বানাচ্ছে আর চুষিও বানানো হচ্ছে, যেহেতু আমি চুষি খেতে খুব ভালোবাসি। তো এখানে সব কিছু পিঠে অল্প অল্প করে করা হচ্ছিলো, সব কিছু না মানে দুটো আর তিনটে পিঠেই করা হয়েছে, দুটো কি তিনটে। জবের থেকে বেরিয়েছে শেখা শুধু কিশোরী গানই করতে থাকে। আর আমি এখানে নিজে পাটিসাপটা বানাচ্ছি, তোমরা নিজেরাই দেখে নাও। পাটিসাপটাগুলো খুব ভালোভাবে হয়েছে এই প্রথমবার, আর আমি বানিয়েছি। আমি আগেও বানাতে পারতাম, বাট এবার একটু নিজেও ট্রাই করে দেখলাম, বেশ ভালোই হয়েছে। তারপরে কি কি পিঠে বানালাম সেটাকে দেখতে হলে অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে তোমাদের ভিডিওটা। আর লাস্টে আমাদের পিঠে হয়েছিল পাটিসাপটা, মালপোয়া তো মাসি দিয়ে গেছিলো, আর এখানে হয়েছিল কুলি আর চুষি পিঠে, আর পায়েসও বৌদি বৌদি দিয়েছিল। তো তোমরা এরকম মিনি ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাদের কাদের ঘরে পিঠে হলে কমেন্ট।